হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম ঝাল ঝাল গরুর মাংসের রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই এবং এর মধ্যে বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এবং এর মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিব, যেন কালারটা দেখতে সুন্দর লাগে। এবং এর মধ্যে জিরা, রসুন, আদা বাটা দিয়ে দিব এবং হাতে বাটা মরিচ দিয়ে দিব। এটি দিলে তরকারির টেস্ট অনেক ভালো লাগে এবং তোমার শুধু খেতেই ইচ্ছে করবে। এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে এটি ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। কষানোর মধ্যেই আমি দিয়ে দিব গরম মশলার। গরম মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব তেজপাতা, তাহলে সুন্দর একটি ঘ্রাণ আসবে। এবং এর মধ্যে দিয়ে দিব রাঁধুনি করা মশলা। এই মশলাটি দিলে তরকারি যে কত ভালো লাগে তা বলে শেষ করা যায় না। এটি এখন ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এটি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটি প্রেশার কুকার নিয়ে নিব। প্রেশার কুকারের মধ্যে আমি কষানো ঝোলটুকু দিয়ে দিব এবং এর মধ্যে ধুয়ে রাখা মাংস দিয়ে দিব। কষানো ঝোলটুকুর মধ্যে সামান্য পরিমাণের পানি দিয়ে দিয়েছি এবং এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব এবং ভালোভাবে কষিয়ে নিব।
কষানো মাংসগুলোর মধ্যে পানি দিয়ে দিব এবং এর ঢাকনাটা লাগিয়ে দিব। ঝাল ঝাল গরুর মাংস প্রায় হয়ে গেছে। দেখো কি সুন্দর একটি কালার এসেছে, দেখেই তো জিভে জল চলে আসছে। কত সুন্দর লাগছে এটি দেখতে, এটি খেতেও খুব সুস্বাদু হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।